দিনাজপুরের ঘোড়াঘাটে যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন, আহত আরও অন্তত পনেরো জন। আজ শনিবার চোদ্দ জুন ভোর সাড়ে চারটার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কের ঘোড়াঘাট উপজেলার নূরজাহানপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঘোড়াঘাট থানার ওসি নাজমুল হক বিষয়টি নিশ্চিত করেছেন, তবে তাৎক্ষণিকভাবে হতাহতের নাম পরিচয় জানা যায়নি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনাস্থলে আম বোঝাই কয়েকটি ট্রাক দাঁড়িয়েছিল। ভোর সাড়ে চারটার দিকে পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী নাবিল পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে পেছন থেকে একটি ট্রাককে ধাক্কা দেয়। এই ঘটনাস্থলেই পাঁচজন নিহত হয়। খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে এবং হতাহতদের উদ্ধার করে। এছাড়াও চিকিৎসার জন্য আহত পনেরো জনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ফলের গাড়িতে মারছে, মারার পরে পরে আসে ট্রাকের মারছে।
এখানে দুটো ট্রাক এখানে দুটো ট্রাক হচ্ছে অকেজো অবস্থায় পড়েছিল। আর একটা আমের ট্রাক ছিল। আমাদের পুলিশ এই ঘটনার সময় হচ্ছে আমের যে ট্রাক আছে এবং এইগুলোকে হচ্ছে সাহায্য করছিল এবং আমের ট্রাক যেটা উল্টে পড়েছিল সেখানে উদ্ধার কাজ করছিল। আমাদের পুলিশ সদস্য একজন আহত হয়েছেন, ন্যূনতম আহত হয়েছেন এবং যারা উদ্ধারকর্মী ছিল তাদের মধ্যে একজন গুরুতর আহত হয়েছেন এই বাসের ধাক্কায়। আর আলহামদুলিল্লাহ আমাদের পুলিশের কিছু হয়নি, কিন্তু আমাদের টোটাল ছয় পাঁচজন মারা গিয়েছেন এবং সাতজন গুরুতর আহত অবস্থায় আছেন।
পিছনে যে ট্রাকটা দেখতেছেন, এই ট্রাকটা ওই মোড়ের কাছে অ্যাক্সিডেন্ট করছিল। অ্যাক্সিডেন্ট করার পরে ট্রাকে যে ফলগুলো ছিল আম, এই আমের যে ব্যবসায়ী তারা আছে, গাড়িটা ঠিক করতেছে যে এই গাড়িটা চলে যাবে ঢাকায়। ঠিক সে সময় বেপরোয়াভাবে কোচটা আছে, টার্নিং নাই, টার্নিং নিয়ে ফলের গাড়ির যে ডালা টালা আছে ওটা সহ বাঁকা করে দেয়। বাঁকা করার পরে এখানে একটা দশ টাকার বালুর ট্রাক ছিল, সে গতি নিয়ন্ত্রণ করতে না পারে সে বালুর ট্রাককে মেরে দিছে। মারার পরে এই হতাহতের ঘটনা ঘটছে এখানে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।